সমাজের যে ভালো কিছু উদ্যোগ আমরা কিন্তু প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছি, তারই মধ্যে যে সমাজকে যাতে উন্নত হয় প্রদর্শন, এই বিষয়ে।
এই যে আয়োজনটা এই মুহূর্তে আমরা রয়েছি, এটা কোনো সংস্থা নয়, আমরা সবাই যে কজন আছি, পাঁচজন আছি, আমরা ছবি আঁকতে খুব ভালোবাসি, কিছুটা পেশাগতভাবে এটার সঙ্গে আছি। আর আপনি যেটা বললেন উদ্দেশ্যটা একদমই সেরকম, নিজেরা যেটুকু যা ভালো খুঁজে পেয়েছি একটু সবাইকার মধ্যে সেটাকে ছড়িয়ে দেওয়া, আর তাদের থেকে আরেকটু অনুপ্রেরণা যদি আমরা নিয়ে নিতে পারি তাহলেই আমরা সফল হব।
আচ্ছা, এই যে সমাজে বিভিন্ন ধরনের আমরা অশান্তি দেখতে পাচ্ছি, যদি আর্টের প্রতি আরো মানুষ বেশি আগ্রহী হয়, সেক্ষেত্রে কি সমাজে একটু হলেও বা বৈষম্য দূর হবে?
এই সম্ভাবনা সবসময় থেকে যায়। কিন্তু এখানে আমি আরেকটা জিনিসও বলবো, এটা ওই আর্টের সঙ্গে থেকেই বিশ্বাস এসছে, সমাজের মধ্যে যত অশান্তি যত যাই হোক, প্রচুর মানুষ সেখানে তাদের সক্রিয়তা দিয়ে, তাদের অবদান দিয়ে সেই জিনিসটা কিন্তু সামলেও রেখেছে। যে আজকে আমরা এরকম আয়োজন করতে পারছি, সেখানে তো সেই স্থিরতা আছে বলেই। সুতরাং ভয়ের কিচ্ছু নেই। আমি মনে করব প্রত্যেকটা মানুষই শিল্পী এবং কেউ চায় না সব কিছু নষ্ট হয়ে যাক। তার মধ্যেও ছোটো ছোটো ভুল আমরা করে ফেলি, সেটা আমাদের দেখতে হয়। এইটাই হয়তো সার্বিকভাবে শিল্প ভাবনা, এই বিশ্বাসটা নিয়ে খুব চলার চেষ্টা করি।
বিষয়।
আমার নাম ধ্রুবজ্যোতি বরাট, আমার সঙ্গে আছেন সৈকতকান্তি গুপ্ত, বেনজির সুলতানা, শুভম দাস আর মৌসম মণ্ডল। এরা সবাই এক বয়সেরও নয়, কিন্তু যে বললাম এই শিল্প সংক্রান্ত বন্ধুত্ব, সেখান থেকে এরকম একটা হয়তো আগামী সময় এরকমভাবে একটু সক্রিয় থাকার চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের উদ্যোগ আরও ভবিষ্যতে নেওয়া হোক, আমরাও চাইবো। People TV বাংলার তরফ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি রঞ্জন সূত্রধর, ক্যামেরায় আলতাফ শেখ। ধন্যবাদ। মানে একটা শিল্প, সেই শিল্পকে যারা তুলে ধরছেন তাদের সঙ্গে একটু পরিচিত হব আমরা। কি নাম?
নমস্কার আপনাদেরকে, আমি বেনজির সুলতানা। আমি দীর্ঘ প্রায় 15 বছর থেকে আমি এই আর্টের সঙ্গে যুক্ত হয়ে আছি। আমার তো এই শিল্পকলায় আমার সমস্ত সব কিছু বলতে পারেন, আমার ভালো লাগা, প্রফেশন আমার একদম নিজস্ব, এটা নিয়ে আমার কাটাতে ভালো লাগছে।
আচ্ছা, আর্টের প্রতি মানুষের কি আগ্রহ কমে যাচ্ছে দিনের পর দিন? এটা কি বলে?
না, এটা আমার মনে হচ্ছে আগে থেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। প্রত্যেকটা মানুষের মধ্যে যে মানসিক প্রশান্তি যেটা, সেটা কিন্তু আর্টের ক্ষেত্রে গিয়ে বেশি খোঁজ পাচ্ছে তারা। যে কোনো আমি বলছি না যে শুধু ছবি আঁকার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই আর্টের ক্ষেত্রে সেই কলা কৌশলের জায়গা থেকে কিন্তু মানুষ অনেক রিলিফ পাচ্ছে। আর আমি চাইবো যে প্রত্যেকটা মানুষ যেন সেই আর্টের সঙ্গে যুক্ত হয়, মানসিক ডিপ্রেশন থেকে শুরু করে মানসিক যে একটা প্রশান্তি আসে নিজের মনের মধ্যে, সেইটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সেই জায়গার সঙ্গে একটু অ্যাটাচমেন্ট হওয়া দরকার। তবেই তাদের ভেতরে সত্তার সঙ্গে তাদের একটা আন্তরিক একটা যোগাযোগ তৈরি হবে, যেটা বলে আমি মনে করি প্রত্যেকটা মানুষের সেটা হওয়া উচিত।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। খুব সুন্দর লাগলো আজকের টোটাল পরিবেশটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
আগামী দিনেও এর উত্তরোত্তর বৃদ্ধি হোক আশা রাখবো।